হাওড়া ব্রিজের গল্পটা শুরু হয় ব্রিটিশ আমলের কলকাতায়। তখন কলকাতা ছিল ভারতের রাজধানী। কিন্তু কলকাতা আর হাওড়ার মধ্যে মানুষ পারাপার করতে নৌকা বা ফেরির ওপর নির্ভর করত। যারা প্রতিদিন নদী পার হতে চেয়েছিল, তাদের জন্য এটা খুবই কঠিন কাজ ছিল। তাই ব্রিটিশ সরকার ঠিক করলো, একটা বড় শক্ত সেতু বানানো হবে, যাতে কলকাতা আর হাওড়া চিরকাল যুক্ত হয়ে থাকে। উনিশশো ছত্রিশ সালে সেই কাজ শুরু হলো। প্রথমে শুধু ভাবা হচ্ছিল, এত বড় ব্রিজ কিভাবে বানানো যাবে। ব্রিটিশরা ঠিক করলো, ব্রিজে কোনো নাটবল্টু ব্যবহার করা যাবে না, সব লোহার টুকরো একে অপরের সঙ্গে রিভেট করে জোড়া করা হবে। এটা তখনকার সময়ে একদম নতুন ও সাহসী ধারণা ছিল। সবচেয়ে বড় প্রশ্ন হলো, এত লোহার পরিমাণ কোথা থেকে আনব? ব্রিটিশরা টাটা কোম্পানি থেকে প্রায় তেইশ হাজার টন লোহা এনেছিল। মোট লোহার পরিমাণ ছিল ছাব্বিশ হাজার পাঁচশো টন। ভাবতেই পারো, এত বড় পরিমাণ লোহার টুকরো গঙ্গার ধারে কিভাবে আনা হলো। বিশেষ করে ট্রেন ও নৌকার সাহায্যে ধীরে ধীরে সব লোহা আনা হয়েছিল গঙ্গা নদীর ধারে। এই ব্রিজ বানিয়েছিল British company Cleveland Bridge and Engineering Company Limited এবং ভারতের ব্রেথওয়েট বার্ন জেস কনস্ট্রাকশন কোম্পানি সাহায্য করেছিল। তারা এমনভাবে ব্রিজ বানালো যে মাঝখানে কোনো পিলার না থাকলেও ব্রিজ নিজেই ভার বহন করতে পারে। এই ধরনের ব্রিজকে বলা হয় ক্যান্টিলিভার ব্রিজ। প্রতিদিন অনেক শ্রমিক আর ইঞ্জিনিয়ার একসাথে কাজ করছিল। উনিশশো বিয়াল্লিশ সালে এই কাজ শেষ হলো। তিনই ফেব্রুয়ারি উনিশশো তেতাল্লিশ সালে মানুষ প্রথমবার ব্রিজ দিয়ে চলতে পারল। ব্রিজের দৈর্ঘ্য ছিল প্রায় সাতশো পাঁচ মিটার, উচ্চতা ছিল প্রায় বিরাশি মিটার। দুই পাশে থেকে ঝুলে বানানো হওয়ায় এটি দেখলে মনে হয় যেন আকাশে ভাসছে। ব্রিজের ওপর দাঁড়ালে বিশাল নদী আর শহরের দৃশ্য একসাথে দেখা যায়। স্বাধীনতার পরে উনিশশো পঁয়ষট্টি সালে ব্রিজের নাম রাখা হলো রবীন্দ্র সেতু, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের নামে। কিন্তু কলকাতার মানুষ এখনও একে howrah bridge বলেই ডাকে। প্রতিদিন প্রায় এক লক্ষ গাড়ি এবং দেড় লক্ষ মানুষ এই ব্রিজ দিয়ে পারাপার করে। howrah bridge শুধু একটা রাস্তা নয়, এটা কলকাতার ইতিহাস এবং গর্ব। বহু সিনেমা, গান ও ছবি এই ব্রিজে দেখানো হয়েছে। প্রতিদিন ব্রিজ পরিষ্কার করা হয়, রং করা হয়, যাতে মরিচা না পড়ে। আজও howrah bridge দাঁড়িয়ে আছে ঐতিহ্য এবং আধুনিকতার এক অসাধারণ মিলন হিসেবে। এক সময়ের নৌকা পারাপার থেকে জন্ম নিল পৃথিবীর বিখ্যাত ব্রিজ, যা শুধু রাস্তা নয়, কলকাতার হৃদয়। আপনি যদি এই বিষয়ে আরও জানতে চান বা নিজের অভিজ্ঞতা আমাদের সঙ্গে ভাগ করতে চান, তাহলে কমেন্টে লিখে জানান। ধন্যবাদ।